Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর তৃতীয় অধ্যায় দলিল সংশোধন প্রসঙ্গে। ধারা একত্রিশ, যখন দলিল সংশোধন করা যাইতে পারে, যখন প্রতারণার মাধ্যমে অথবা পক্ষসমূহের পারস্পরিক ভুলের দরুন কোনো চুক্তি বা অপর কোনো লিখিত দলিল সত্যিকারভাবে তাহাদের উদ্দেশ্য ব্যক্ত করে না, তখন যে কোনো পক্ষ অথবা তাহাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি দলিলটি সংশোধন করিয়া লইবার জন্য মামলা দায়ের করিতে পারেন। এবং যদি উহা পরিষ্কারভাবে প্রমাণিত হইয়াছে বলিয়া আদালত দেখিতে পান যে দলিল প্রণয়নের সময় প্রতারণা বা ভুল করা হইয়াছে এবং তাহা কার্যকর করিবার ব্যাপারে পক্ষগণের প্রকৃত উদ্দেশ্য নিরূপণ করিতে সক্ষম হয়, তাহা হইলে আদালত তাহার বিবেচনামূলক ক্ষমতা বলে যতদূর পর্যন্ত তাহা তৃতীয় পক্ষ কর্তৃক সরল বিশ্বাসে এবং মূল্যের বিনিময়ে অর্জিত অধিকারে হস্তক্ষেপ না করিয়াই করা যায় ততদূর পর্যন্ত দলিল সংশোধন করিতে পারে, যাহাতে তাহারা দলিল সেই উদ্দেশ্যে ব্যক্ত করিতে সক্ষম হয়।
এখন সময় সকাল এগারোটা।
উদাহরণ সমূহ: ক ক খ এর নিকট তাহার একটি বাড়ি এবং বাড়ি সংলগ্ন তিনটি গুদামের একটি বিক্রয় করিতে ইচ্ছুক হয়। খ কর্তৃক তৈরি দলিল সম্পাদন করেন, যাহাতে খ এর প্রতারণার ফলে তিনটি গুদামই অন্তর্ভুক্ত হয়। প্রতারণামূলকভাবে অন্তর্ভুক্ত অপর দুইটি গুদামের একটি খ গ কে প্রদান করে এবং অন্যটি ঘ কে ভাড়া দেয়। গ অথবা ঘ কেহই এই প্রতারণা সম্পর্কে জ্ঞাত ছিল না। গ কে প্রদত্ত গুদামকে বাদ দিবার ব্যাপারে খ ও গ এর বিরুদ্ধে দলিল সংশোধন করা যাইতে পারে, কিন্তু ঘ এর ইজারা প্রভাবিত করিতে পারে এমনভাবে তাহা সংশোধন করা যাইবে না। উদাহরণ খ, একটি বিবাহ সম্পর্কিত চুক্তির মাধ্যমে ভাবী বধূ খ এর পিতা ক ভাবী জামাতা গ এর সহিত গ কে তাহার কার্যনির্বাহী প্রশাসক ও স্বত্বনিয়োগীকে ক তাহার জীবনকালে বার্ষিক পাঁচ হাজার টাকা বৃত্তি প্রদান করিবার চুক্তিতে আবদ্ধ হয়। গ দেউলিয়া অবস্থায় মারা যায় এবং তাহার স্বত্বনিয়োগী ক এর নিকট হইতে বার্ষিক বৃত্তি দাবি করে। আদালত ইহা স্পষ্টভাবে প্রমাণিত দেখিতে পান যে পক্ষগণের সব সময় উদ্দেশ্য ছিল যে ক্ষয়ের খ এবং তাহার ছেলে মেয়েদের একটি ব্যবস্থা হিসেবে এই বার্ষিক বৃত্তি প্রদান করা হইবে। আদালত চুক্তিপত্র সংশোধন করিতে পারে এবং ডিক্রি প্রদান করিতে পারে যে বার্ষিক বৃত্তির কোনো অংশই স্বত্বনিয়োগীর কোনো অধিকার নাই। ধারা বত্রিশ, পক্ষগণের উদ্দেশ্য সম্পর্কে অনুমান। একটি লিখিত চুক্তি সংশোধন করিবার উদ্দেশ্যে আদালত অবশ্যই নিশ্চিত হইবে যে চুক্তির সকল পক্ষের উদ্দেশ্য হইতেছে সুষম ও সুবিচারমূলক চুক্তি সম্পাদন করা।
ধারা তেত্রিশ, সংশোধনের মূলনীতিসমূহ। একটি লিখিত দলিল সংশোধন করিবার সময় আদালত অনুসন্ধান করিতে পারেন যে কি অর্থ বোঝানো দলিলের উদ্দেশ্য ছিল এবং চুক্তির বৈধ ফলাফল সম্পর্কে উদ্দেশ্য কি ছিল, দলিলের ভাষা সম্পর্কে উদ্দেশ্য কি ছিল, কেবল সেই ব্যাপারেই অনুসন্ধান সীমিত থাকিবে না। ধারা চৌত্রিশ, সংশোধিত চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা। একটি লিখিত চুক্তি প্রথমত সংশোধিত হইতে পারে এবং যদি আর্জিতে প্রার্থনা করিয়া থাকে এবং আদালত তাহা যুক্তিসঙ্গত মনে করেন তবে তাহা সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাইতে পারে। উদাহরণ সমূহ: ক তাহার অ্যাটর্নি খ কে খরচের টাকা পরিবর্তে একটি নির্দিষ্ট অর্থ প্রদানের জন্য লিখিতভাবে চুক্তিবদ্ধ হইল। চুক্তিটিতে মক্কেলের নাম এবং অধিকার ভুলভাবে অন্তর্ভুক্ত হইল। তাহা যদি সঠিকভাবে ব্যাখ্যা করা হয় তবে তাহা চুক্তির অধিক অধীনে সকল অধিকার হইতে খকে বঞ্চিত করিবে। যদি আদালত উপযুক্ত মনে করেন তবে খ চুক্তি সংশোধন করিবার এবং নির্দিষ্ট অঙ্কের অর্থ প্রদানের আদেশ পাইবার অধিকারী। চুক্তিটি সম্পাদিত হইবার সময় পক্ষগণের উদ্দেশ্য মোতাবেক ব্যক্ত হইয়াছিল সেই মর্মে।